ভোজ বাড়ির মতো শুক্তোর স্বাদ পেতে একবার এইভাবে শুক্তো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, একদম ভোজ বাড়ির মতো স্বাদ পাবেন। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আমি একদম নিরামিষভাবে এই দুধ শুক্তোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য আমি এখানে সবজিগুলোকে সব কেটে ধুয়ে রেডি করে রেখেছি। আমি সবজির মধ্যে নিয়েছি কাঁচা কলা, বেগুন, আলু, গাজর, পেঁপে, মূলো, বরবটি আর বিউলির ডালের বড়ি আর উচ্ছে। এগুলোকে দেখুন আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে রেখেছি। আর মশলার জন্যে সর্ষে, জিরে আর পোস্ত এগুলোকে আমি একসাথে বেটে নেব। আর প্রথমে আমি যেটা করব সেটা হলো এই চন্দনী আর মৌরি আমি কড়াইয়ে, শুকনো কড়াইয়ে ভেজে গুঁড়িয়ে রেডি করে রাখবো। এই দেখুন আমি চন্দনী আর মৌরি একসঙ্গে আমি শুকনো কড়াইয়ে ভেজে নিচ্ছি। এরপর এগুলোকে আমি গুঁড়ো করে নেব। আর এবার আমি কড়াইয়ে তেল গরম করে প্রথমে বিউলি ডালের বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নেব। এই দেখুন আমার বড়িগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এরপর এগুলোকে তুলে নিচ্ছি। এরপর আমি উচ্ছেগুলো ভেজে নেব। উচ্ছেগুলো আমি লাল লাল করেই কিছুটা ভেজে তুলে নেব। এই দেখুন আমার উচ্ছেগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি উচ্ছেগুলো তুলে নিচ্ছি। এরপর বেগুনগুলোও আমি ভেজে তুলে রেখে দেবো। একবার হলেও বাড়িতে এই শুক্তো বানিয়ে খেয়ে দেখবেন, একদম কিন্তু ভোজ বাড়ির মতোই স্বাদ পাবেন। এই দেখুন আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এরপর আমি বেগুনগুলোকেও ভেজে তুলে রেখে দিচ্ছি। এরপর আমি আলু, পেঁপে, গাজর, মূলো, কাঁচা কলা এগুলোকে দিয়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। আর এগুলো যখন কিছুটা ভাজা হয়ে আসবে তখন আমি এই বরবটিগুলোও দিয়ে ভেজে নেব। এই দেখুন আমার অনেকটা এগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি বরবটিগুলো দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখন দেখুন তেল কিন্তু আমার কড়াইয়ে অনেকটা আছে, আমার কিন্তু এত তেল আমার এই রান্নায় প্রয়োজন নেই, যার জন্য আমি তেলটা কমিয়ে নিচ্ছি। এই দেখুন আমি তেলটা কমিয়ে নিলাম। এরপর আরেকটু নাড়াচাড়া করে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। আর এরপর আমি যে মশলাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো। তার আগে আমি সামান্য একটু হলুদ দিলাম, যেহেতু এটা দুধ শুক্তো যার জন্য আমি হলুদটা একদম কমই দিলাম। এরপর দেখুন আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি, যেটা আমি জিরে, সরষে আর পোস্ত বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে ভালো করে আমি এখানে কষিয়ে নিচ্ছি। এরপর আমি লঙ্কা গুঁড়ো দিয়েও কষিয়ে নিচ্ছি। আর এইভাবে ভাজা ভাজা করে কষিয়ে নেবো যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়।
এইভাবে ভাজা ভাজা হয়ে গেলে এরপর আমি দুধ দিয়ে দেব। দুধ দিয়ে আমি কিন্তু এই আলু, পেঁপে, গাজর, মূলো, কাঁচা কলা এগুলো কিন্তু আমি লো ফ্লেমে সেদ্ধ করে নেব। এই দেখুন আমার দুধটা প্রায় ফুটে উঠেছে। এরপর আমি চাপা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিট। পাঁচ সাত মিনিট পর দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন আমার কিন্তু সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে সব। এরপর আমি সামান্য একটু জল দিয়ে দেবো। এই দেখুন আমার সবজি কিন্তু সব সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সামান্য একটু জল দিয়ে নিচ্ছি। আর এই দুধে সবজিগুলো যেহেতু সেদ্ধ হলো তার জন্য স্বাদটা কিন্তু অনেক বেশি থাকবে। এই দেখুন এরপর আমি বেগুন, উচ্ছে আর বড়িগুলোকে দিয়ে নাড়াচাড়া করে আরও আমি পাঁচ সাত মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। এইভাবে আমি বেগুন, উচ্ছে আর বড়িগুলোকে দিয়ে দিলাম। এরপর নাড়াচাড়া করে আরও আমি পাঁচ সাত মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমার শুক্তোটা রেডি হয়ে যাবে। আর এরপর আমি যে চন্দনী আর মৌরিটা আমি গরম করে গুঁড়ো করে রেখেছিলাম নামানোর আগে, সেটা আমি ছড়িয়ে দিয়ে দিলাম আর দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিলাম। এই দেখুন আমার রেডি হয়ে গেছে শুক্তো, একদম বিয়েবাড়ির মতো দুধ শুক্তো। একবার হলেও বাড়িতে কিন্তু করে খেয়ে দেখবেন। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্যে। আর রান্নাগুলি যদি পছন্দ হয় তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে।